আমি নার্সিং পেশার উপর বিশেষ কিছু দিক উল্লেখ করব। অনেকে মনে করে যে নার্সিং এ পড়লে শুধু তার নার্সিং চাকরি এটাই তার সুযোগ, আর অন্যান্য চাকরি তার হবে না। তো যে শিক্ষার্থী বিএসসি নার্সিং করলো অথবা ডিপ্লোমা নার্সিং করার পরে যদি সে বিএসসি করে, তাহলে সে বাংলাদেশে বিসিএস পরীক্ষা দিতে পারবে এবং সে একই সাথে জিয়া মেডিকেল, মোহাম্মদ আলী হাসপাতাল আর অন্যান্য সরকারি হাসপাতালে নার্স হিসেবে ঢোকার সুযোগ পাবে। এবং একই সাথে সে যদি চায় যে আমি নার্সিং পড়াশোনা করেছি, আমি নার্সিং এ চাকরি করবো না, আমি বিসিএস ক্যাডার হতে চাই, সে পারবে। সে বিসিএস ক্যাডার হয়ে পুলিশ হতে পারবে, ম্যাজিস্ট্রেট হতে পারবে, সে ফরেন ক্যাডার হতে পারবে। এটা একটা দিক। আরেকটা দিক নার্সিং এর বিশেষ দিক, অনেকে মনে করে যে নার্সিং এটা হলো সেকেন্ড ক্লাস, দশম গ্রেড। নো, কোনো গ্রাজুয়েশন সেকেন্ড ক্লাস না। কেউ যদি অনার্স করে সেটা কি সেকেন্ড ক্লাস? সে পরবর্তীতে কি চাকরি করবে সেটা তার উপর ডিপেন্ড করবে। অনার্স পাস করে কেউ তৃতীয় শ্রেণীর চাকরি করে, কেউ ফার্স্ট ক্লাস অফিসার হয়। নার্সিং পড়ে যদি কেউ যদি নার্স হিসেবে জয়েন করে তাহলে সে দশম গ্রেডে, বাট সে যদি বিসিএস ক্যাডার হয় অথবা
ওয়ালাইকুম সালাম। এটা জেলখানা মোড়, জেলখানা মোড়ে অ্যালফ্রেডো অ্যালফ্রেডো ওই উত্তর পাশে জেলখানা মোড়ই।
যে শিক্ষার্থী নার্সিং এ পড়ে সে কিন্তু ইউনিভার্সিটির প্রভাষক হতে পারে, হতে পারবে। ইউনিভার্সিটি যখন সে প্রভাষক হবে, সে কি দশম গ্রেড থাকলো?
হ্যাঁ, জেলখানা মোড়ে অ্যালফ্রেডো ইয়ে আছে, চাইনিজ রেস্টুরেন্ট।
ফার্স্ট ক্লাস, প্রথম শ্রেণী। শুধু তাই নয়, আমি কিছুদিন আগে দেখলাম একটা, আমরা জানি যে পড়াশোনা শেষে আমরা যখন চাকরি সার্চ করি, এই চাকরির অ্যাপ্লাইটা কোথায় করি?
হ্যাঁ হ্যাঁ, দেখেন L A F D R D S দেখা যাচ্ছে। আপনি লেখা যাচ্ছে না কেন?
কেউ একজন নার্সিং আজকে শেষ করলো, কালকে তার চাকরি দরকার, তো এটা আসলে কোথায় অ্যাপ্লাইটা করবে? এটার জন্য বিডি জবস একটা অ্যাপস আছে।
ওয়ালাইকুম হ্যাঁ, কি খবর?
সেই অ্যাপসে যে কেউ ইঞ্জিনিয়ার, ডাক্তার, নার্স, যে কোনো পেশা, যে কেউ পড়াশোনা শেষে যদি চাকরি করতে চায় তাকে বিডি অ্যাপস একটা অ্যাপস ডাউনলোড করতে হয়, করে সেখানে অ্যাপ্লাই করতে হয়।
এই তো আলহামদুলিল্লাহ। অনুষ্ঠান হচ্ছে আমার, অভিভাবক আমার কোচিং এ। তাই তো।
অ্যাপ্লাই করতে গিয়ে আপনারা দেখতে পারবেন ইঞ্জিনিয়ার, ডাক্তার এর পাশে সগৌরবে একটি শব্দ আছে, নার্স।
কিসের? হ্যাঁ, কি জানেন বলতে পারি না।
এবং আমি একটা আর্টিকেল পড়েছিলাম প্রথম আলোতে, সেখানে দেখেছিলাম যে বাংলাদেশে আড়াই লক্ষ ডাক্তার প্রয়োজন, কিন্তু নার্স প্রয়োজন চার লাখ।
ও মেয়ের বিয়ে? ও হ্যাঁ হ্যাঁ, দাওয়াত দিছিল তো। হ্যাঁ, কিন্তু আমি তো একটা না, অনুষ্ঠান চলতেছে আমার,
তার মানে ডাক্তারদের চেয়ে নার্সদের প্রয়োজনীয়তা অনেক বেশি।
আমার নিজেরই অনুষ্ঠান চলতেছে।
এছাড়াও এটা তো দেশের গণ্ডি, আমি যদি আন্তর্জাতিক অঙ্গনে এই নার্স নিয়ে কথা বলি তাহলে সেক্ষেত্রে আমরা দেখতে পাই আসলে আমাদের স্বপ্ন যত বড় আমরা তত বড় হতে পারি।
না,
আমাদের সীমাবদ্ধতা আমাদের মনে, আমরা যদি আমাদের মনের সীমাবদ্ধতাকে অতিক্রম করতে পারি তাহলে আমাদের কেউ আর আটকাতে পারবে না।
বলে যাও, আমি তো এখন অনুষ্ঠানে।
আন্তর্জাতিক অঙ্গনে কেউ একজন বাংলাদেশি বিএসসি নার্সিং করলো সরকারি কোথাও থেকে, করার পরে সে যদি দেশের বাইরে অস্ট্রেলিয়াতে, ইউএসএ তে যদি সে যদি নার্স হিসেবে জয়েন করে, তার স্যালারি স্টার্টিং, আমি আজকে দেখলাম স্টার্টিং স্যালারি হবে এক লাখ এবং এক বছর পর তার স্যালারি দুই লাখ, তিন লাখ, চার লাখ টাকা হবে। হ্যাঁ, তাহলে বাংলাদেশে নার্সিং করে বাংলাদেশে চাকরি করতে হবে বিষয়টি এমন না। অস্ট্রেলিয়া, কানাডা, আমেরিকাতে অনেক সুযোগ, সেখানে সেটেল হওয়া যাবে, সেখানে পিতামাতাকে নিয়ে যাওয়া যাবে। যে পিতামাতা আজকে তোমাদের জন্য অনেক কষ্ট করতেছে তাদের জন্য অনেক সুযোগ থাকবে। আরেকটা কথা বলতে চাই, বিএসসি নার্সিং শেষে মাস্টার্স করার সুযোগ রয়েছে পাবলিক হেলথে, এবং শুধু বাংলাদেশে না, পৃথিবীর অনেক বড় বড় বিশ্ববিদ্যালয় আছে যেখানে তোমাকে welcome জানাচ্ছে, স্কলারশিপ দেবে, ফ্রিতে পড়ার সুযোগ দেবে। সেই সকল বিশ্ববিদ্যালয়ে পড়ার তুমি যখন সুযোগ পাবে, তার মানে কি তোমার জব সেক্টর শুধু বাংলাদেশ না, আন্তর্জাতিক অঙ্গনে তোমার জব সেক্টর প্রসারিত হবে। তুমি এমফিল করতে পারবা, তুমি পিএইচডি করতে পারবা। এই যে এত এত সুযোগ পৃথিবীর বাইরের দেশগুলোতে তুমি যখন করতে পারবা, তখন বিভিন্ন দেশে তোমার চাকরির সেক্টরটা কি হবে, উন্মুক্ত হবে। তো আশা করি তোমাদের স্বপ্নকে শুধু বাংলাদেশের স্বপ্ন তোমরা রাখবা না, আন্তর্জাতিক অঙ্গনে তোমরা ভাববা যে আমি নার্সিং করবো, বা এই নার্সিং সেবাকে আন্তর্জাতিক অঙ্গনে ছড়িয়ে যেতে ছড়িয়ে দিতে চাই। এই কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্যটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।